সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা দেখতে পাচ্ছি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের হাত পাখার প্রার্থী সাবেক রাষ্ট্রদূত আলহাজ গোলাম মসিহ্,র নেতৃত্বে বিশাল একটি বিজয় র্যালি। এতে অংশ নিয়েছেন নারায়ণগঞ্জ জেলা শাখার দায়িত্বশীল, সিদ্ধিরগঞ্জ থানা, ইউনিয়ন, ওয়ার্ডের বিশেষ বিশেষ নেতৃবৃন্দ এবং হাজার হাজার ইসলামপ্রিয় তৌহিদি জনতা। আমরা দেখতে পাচ্ছি এই বিজয় র্যালিতে যেই পরিমাণ জনসাধারণ অংশ নিয়েছেন, এতেই আমরা বুঝতে পারছি সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ে বিশেষ করে হাত পাখার বিজয় সুনিশ্চিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখার প্রার্থী গোলাম মসিহকে অবশ্যই জনসাধারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের মালা গলায় দিয়ে আগামী সংসদে বসাবে এবং সিদ্ধিরগঞ্জ সোনারগাঁবাসীর অপূর্ণ কাজকে সম্পূর্ণ করবেন। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহবান, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।